দিছে বিন হায় রে
যার রঙে তুই হবি রে রঙ্গিন,
সে যে তোরে অনেক
আগে করে দিছে বিন।
সেলিমুল্লাহ সোনা রঙ্গ সেলিমুল্লাহ, সোনা রঙ্গ হইল মলিন হায় রে, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে। রঙ্গে রঙ্গে রং মিশাইতে রঙ্গে রঙ্গে রং মিশাইতে কত করে চাই রে, কিন্তু এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে। আয় রে যার রঙ্গে তুই
হবি রে রঙ্গিন,
সে যে তোরে অনেক আগে করে দিছে বিন। আরে যার রঙ্গে তুই হবি রে রঙ্গিন, সে যে তুরে অনেক আগে করে দিছে বিন রে। সেলিমুল্লাহ সোনা রঙ্গ সেলিমুল্লাহ, সোনা রঙ্গ হইল মলিন হায় রে, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে। রঙ্গে রঙ্গে রং মিশাইতে কত করে চাই রে আমি, কত করে চাই রে, কিন্তু এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে। হায় রে কার সন্ধানে বেড়াও রে ঘুরে, রঙ্গ বিনা মাতাল সবে রঙ্গের বাজারে, হায় রে কার সন্ধানে বেড়াও রে ঘুরে। রঙ্গ বিনা মাতাল সবে রঙ্গের বাজারে। রে দেখছো যত রঙের খেলা, দেখছো যত রঙের খেলা, কিছুই নয় তা ছাই রে, হায় রে কিছুই নয় তা ছাই রে। এই দেশেতে রঙের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। হায় রে রং করিতে জানে রসিকে, বিনা রসে ধরে না রং তা বুঝিবে কে। হায় রে রং করিতে জানে রসিকে, বিনা রসে ধরে না রং তা বুঝিবে কে। আরে দেখছো যত রঙের খেলা, দেখছো যত রঙের খেলা, কিছুই নয় তা চাই রে অমন, কিছুই নয় তা চাই রে।
কিছু নয় তা চাই রে।
হায় রে এই দেশেতে রঙের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। রে রঙে রঙে রং মিশাতে আমি, রঙে রঙে রং মিশাতে কত করে চাই রে মন, কত করে চাই রে, কিন্তু এই দেশেতে রঙের মানুষ নাই রে।
হ্যাঁ,
হায় রে যার রঙে তুই হবি রে রঙ্গি, সে যে তোরে অনেক আগে করে দিছে বীর মন, যার রঙে তুই হবি রে রঙ্গি,
আগে করে দিছে হবিরে রঙ্গি,
সে যে তোরে অনেক আগে করে দিছে বিন। হায় রে সেলিমুল্লাহ সোনা রঙ্গ, সেলিমুল্লাহ সোনা রঙ্গ হইল মলিন হায় রে, হায় রে হইল মলিন হায় রে। এই দেশেতে রঙের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। রঙে রঙে রং মিশাতে আমি, রঙে রঙে রং মিশাতে কত করে চাই রে,
কত করে
চাই রে,
কিন্তু এই দেশেতে
রঙের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে।
রং করিতে জানে রসিকে,
আ বিনা রসে
রং ধরে
না তা বুঝিবে কে? হায়রে রং করিতে জানে রসিকে, বিনা রসে রং ধরে না তা বুঝিবে কে? হায়রে দেশ ডুবেছে অরসিকে, দেশ ডুবেছে অরসিকে, রসিক কোথায় পাই রে আমি, রসিক কোথায় পাই রে? এই দেশেতে রঙের মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। রঙে রঙে রং মিশাইতে আমি, রঙে রঙে রং মিশাতে কত করে চাই রে অবন, এই দেশেতে রঙে মানুষ নাই রে ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। ও তুই কার সন্ধানে বেড়াও রে ঘুরে, রঙ্গ বিনা মাতাল সবে রঙ্গের বাজারে, ও তুই কার সন্ধানে বেড়াও রে ঘুরে। রঙ্গ বিনায়া মাতাল সবে রঙ্গের বাজারে, তুমি দেখছো যত রঙের খেলা, দেখছো যত রঙের খেলা কিছুই নয় তা ছাই রে।
রঙের খেলা দেখছো যত, নয়টা চাই রে।
এই দেশেতে রঙের মানুষ নাই রে। ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। হায়রে রং করিতে জানে রসিকে, বিনা রসে রং ধরে না তাবু জীবে কে। হায়রে রং করিতে জানে রসিকে, বিনা রসে রং ধরে না তাবু জীবে কে। আরে দেশ ডুবেছে অরসিকের, দেশ ডুবেছে অরসিকের, রসিক কোথায় পায় রে ও মন, রসিক কোথায় পায় রে। এই দেশেতে রঙের মানুষ নাই রে।
ওরে যার রঙে তুই হবি রে রঙিন,
মন হবি রে রঙ্গি রে, সে যে তোরে অনেক আগে করে দিছে বিন, তুই যার রঙ্গে তুই হবি রে রঙ্গিন।
তুই
সে যে তোরে অনেক আগে করে দিছে বিন। হায়রে সেলিমুল্লাহ সোনা রঙ্গ, সেলিমুল্লাহ সোনা রঙ্গ হইল মলিন হায় রে। এই দেশেতে রঙ্গের মানুষ নাই রে।
ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে।
ও
আমি রঙে রঙে রং মিশাইতে, রঙে রঙে রং মিশাইতে কত করে চাই রে মন, এই দেশেতে রঙের মানুষ নাই রে। ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে। ও মন আমার, এই দেশেতে রঙের মানুষ নাই রে।
রঙের মানুষ নাই রে।